আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাইয়া কেমন আছেন?
ভাই আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি এবং আপনাদের দোয়ায়ও ভালো আছি ভাই।
আচ্ছা ইন্নাল ভাই, এর আগের সপ্তাহে আপনার প্রতিবেদন করলাম, মাশাআল্লাহ সুন্দর কমেন্ট আসছে। মানে হয়তো আমরা আর এক জায়গায় তো ভিডিও করি না ভাইয়া, আমরা দেশের মধ্যে প্রায় বিভিন্ন জেলায় কিন্তু ভিডিও করে থাকি। তো আসলে অনেকজনের ভিডিও দিলে অনেক সময় খারাপ মন্তব্য করে দর্শকরা। তো আসলে আপনার যে ভিডিওটা দিলাম প্রথমেই তো দর্শকরা খুব ভালোভাবে নিয়েছে, ভালো মন্তব্য করছে, বলছে দামটা ঠিক রয়েছে। তো এই বিষয়ে আপনি কি বলবেন ভাইয়া?
ভাই আমি আসলে সবসময় চেষ্টা করি আমি রিজনেবল প্রাইজের মধ্যে আমার দর্শক ভাই বন্ধুদের গরু দেওয়ার জন্যে।
জি,
তারপরও আমি দর্শক ভাই বন্ধুদের অনুরোধ করব যে তারা যেন এসে ভিডিও দেখে এসে সরাসরি সরজমিনে দেখে শুনে গরুগুলো ক্রয় করুক। এটা আমার কাছে সবচেয়ে ভালো লাগা। তারা যেন বলতে না পারে যে ভাই আপনার ভিডিও দেখে আমি গরু নিয়েছি, আমি বাস্তবে ভিডিও দেখছি কিন্তু আমি সরাসরি সরজমিনে গিয়ে সেখানে দাম দর করে গরু নিয়েছি।
খুবই সুন্দর একটা যুক্তি সহকারে একটা কথা বললেন ভাইয়া। তো আজকে আপনার খামারে আসার পরে তো অনেকগুলো গরু দেখতে পাচ্ছি, তো দর্শকদের উদ্দেশ্যে তুলে ধরবো কয়টা ভাইয়া?
দর্শকদের উদ্দেশ্যে আমরা মানে আপনার গরু দেখাবো আপনার হলো 11 পিস।
11 পিস।
প্রথমে একটা আপনার 10 পিসের একটা প্যাকেজ আমি করছি এবং পানির দামে আমি সে গরুটা আমি হলো দিতে চাচ্ছিলাম।
ধামাকা অফার দিবেন। আচ্ছা,
একটা ওটা প্যাকেজ আমি আগেও বলে দিচ্ছি 1,15,000 টাকার একটা প্যাকেজ থাকবে।
মাত্র 1,15,000।
হ্যাঁ
আচ্ছা, আর আরেকটা তো আপনার এক্সক্লুসিভ কালেকশন, স্পেশালভাবে ওটা আপনি সিঙ্গেলে বিক্রি করবেন ভাইয়া?
জি ভাই, ওটাও আমি এক্সক্লুসিভ কালেকশন এবং আনকমন কালেকশন হিসাবে আমি মহামারী দাম চাইবো না।
জি,
আমি দর্শক ভাই বন্ধুদের সাধ্যের মধ্যে যেন নিতে পারে আমার কাছ থেকে এমন একটা দাম চাবো।
এমন একটা দাম রাখবেন,
এবং আমি আমার দর্শক ভাই বন্ধুদের বলবো যে তারা যদি মনে করে যে না ইন্নাল ভাই সস্তা দামে গরুগুলো দিচ্ছে, তাহলে সে আমার কাছ থেকে নিবে। যদি মনে করে যে না আমার চাইতেও কম রেটে কেউ গরু দিচ্ছে, সেখান থেকে আমার দর্শক ভাই বন্ধুরা নিতে পারবে
এটাতে আপনার কোনো মানে ঝাই ঝামেলা নাই, কোনো আপত্তি নাই আর কি।
না।
আচ্ছা, তো স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওটা তো আপনার নাম্বার ভাইয়া?
জি ভাই, ওটা আমারই নাম্বার।
আচ্ছা, তো আর দর্শকদের উদ্দেশ্যে আসলে অনেকে শুরুর ভিডিওটা দেখে শেষ পর্যন্ত যায় না আর কি, তো তাদের উদ্দেশ্যে শুরুতে আপনার খামারের ঠিকানাটা একটু বলে দেবেন ভাইয়া।
আমার খামারের ঠিকানা ভাই, এটা আমি রাজশাহী জেলা, আপনার চারঘাট থানা, অর্থাৎ ঢাকা চিটাগাং আপনার সিলেট যেখান থেকে আসুক না কেন, শুধু রাজশাহীর গাড়িতে উঠে একটাই কথা বলবে যে বানেশ্বর নামবো।
জি
সে বানেশ্বর নামলে এখানে আমাদের সারদা পুলিশ একাডেমি আছে, সেই পুলিশ একাডেমি থেকে মাত্র আমার বাসা আপনার 2 কিলো।
জি,
এটা হলো মুংলি নামক গ্রাম।
মুংলি গ্রাম।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া গরু যেহেতু অনেকগুলো দেখাবো, তাহলে আমরা দেরি না করে গরুগুলো তুলে ধরি।
জি ভাই,
ভাইয়া সিরিয়ালের ১ নাম্বারে মার্শাল্লাহ কালোর মধ্যে খুবই সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা ভাইয়া?
ভাইয়া এটা একটা ব্ল্যাক শাহিওয়াল, 100 বিটের একটা শাহিওয়াল।
100 বিটের একটা ব্ল্যাক শাহিওয়াল। ভাইয়া মাজাটা তো বেশ চওড়া দেখতে পাচ্ছি আমরা। তো এটার যদি বয়সের হিসাবটা করি আমি, কতদিন বয়স থাকতে পারে গরুটার?
এই গরুটার বয়স আছে 23।
23 মাসের মতো।
জি
আচ্ছা, তার মানে তো এখনও হয়তো দাঁতটা ফাঁকা হয়েছে এমন নাকি ভাইয়া?
জি ভাই, দাঁত ফাঁকা হয়েছে, 1 মাসের মধ্যে দাঁত উঠে যাবে।
1 মাসের মধ্যে গরুটার দাঁতটা হয়ে যাবে আর কি। মার্শাল্লাহ দর্শক আপনাদের পায়ের গিরাগুলো একটু লক্ষ্য করাবো, পায়ের গিরাগুলো আপনারা দেখবেন। আর যদি ভাই আমরা মাংসের হিসাবটা করি, কতটুকু মাংস থাকতে পারে গরুটার গায়ে?
এটার বর্তমানে মাংস আছে আপনার 5 মণে 10 কেজি শর্ট।
5 মণের 10 কেজি কম রয়েছে।
জি জি জি।
আচ্ছা মার্শাল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই কালারফুল একটা গরু মার্শাল্লাহ, ব্ল্যাক শাহিওয়াল রেয়ার কালেকশন। এ সমস্ত গরুগুলো একটু সচরাচর কম পাওয়া যায়। দর্শক ভাই যদি সিঙ্গেল নিতে চায় তো তার জন্য কেমন দাম থাকবে ভাইয়া?
এটার দাম থাকছে ভাই 1,25,000 টাকা।
1,25,000 সিঙ্গেল নিতে চাইলে।
জি।
আচ্ছা তো ভাই আমরা এটা সাইড করে দিই, আমরা 2 নাম্বারটা দেখাই। ভাইয়া সিরিয়ালের 2 নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি অনেক বড় সড়ো, এই গরুটার বয়সটা কেমন আসবে?
এটারও বয়স আপনার 23 মাস, সেম বয়স।
সেম বয়স। তো সেম বয়স, তারপরে এটা মানে একটু উঁচু দেখা যাচ্ছে এবং চুটটা অনেক বড় ভাইয়া।
এটা আপনার একটা গির জাতের গরু।
আচ্ছা গির গরু, গিরের বৈশিষ্ট্যটা কি হবে ভাইয়া?
ভাই গিরের বৈশিষ্ট্য কানগুলো বড় হবে এবং মাথাটা চ্যাপটা হবে।
আচ্ছা মাথাটা চ্যাপটা হবে, কানগুলো বড় হবে।
এই গরুটার চুটটা দেখেন অনেক বড় চুট, চূড়া এবং গরুটা অনেক বিগ সাইজের গরু হবে ভাই।
জি আচ্ছা ভাই আমরা একটু এই সাইড থেকে দেখাই, মাজাটা দর্শক লক্ষ্য করবেন মাশাল্লাহ। ভাই একটু যদি চামড়াটা একটু টেনে দেখাইতেন, চামড়াটা একটু দেখান। এই যে এক মুষ্টির থেকেও কিন্তু বেশি আসবে চামড়াটা। তো ভাই এটার মাংসের হিসাব করলে কতটুকু পাবো?
ভাই এটারও মাংস আছে আপনার 4 মণ 30 কেজি।
4 মণ 30 কেজি। এটা মানে পিওর মাংস পাবো মাশাল্লাহ।
জি ভাই।
নাভির অংশটা দেখতে পারবেন, ডাবল নাভির কিন্তু গরু এটা, এবং পায়ের গিরাগুলো চমৎকার রয়েছে। ভাই সিরিয়ালের 2 নাম্বারটার কেমন কি দাম রাখছেন?
এটার দাম থাকছে ভাই 1,26,000 টাকা।
1,26,000। অবশ্যই মানে এখানে সম্মাননা করবেন তো কিছু,
জি ভাই, সম্মাননা আছে এবং দাম দর করারও একটু সুযোগ আছে।
আবার শেষে তো আবার লট আকারেও একটা দাম দিয়ে দিবেন।
লট আকারেও একটা ধামাকা লট থাকবে ভাই আমার।
আচ্ছা ভাই তাহলে আমরা 3 নাম্বার গরুটা দেখাই। ইনাল ভাই সিরিয়ালের 3 নাম্বারে সুপার কোয়ালিটির আরও একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি, জাতমান সম্পর্কে একটু বলবেন ভাইয়া?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল বিটের গরু, মাজাটা বেশ চওড়া দেখতে পাচ্ছি, মাংসটা যে গরুর গায়ে রয়েছে এটা মানে এর মাজাটা দেখলে বোঝা যায়। আর এই যে চামড়াটা লক্ষ্য করবেন দর্শক, গলা কম্বল লক্ষ্য করবেন, খুবই চমৎকার কোয়ালিটি ফুল গরু। তো বয়সটার দিকে একটু আমরা হিসাব করলে কেমন বয়স হবে?
ভাই এটারও বয়স আপনার প্রায় 24 মাসের কাছাকাছি, মানে দাঁত হওয়ার একবারে সন্নিকটে।
প্রায় 24 মাসের সন্নিকটে মার্শাল্লাহ। দর্শক গরুর বডিটা আপনারা লক্ষ্য করবেন, সম্পূর্ণ কিন্তু একদম মাংসে ভরা আর কি, নাদুস নাদুস গরু। তো এই গরুটা যদি কোনো ক্রেতা ভাই নিতে চায় ভাইয়া কেমন দাম পড়বে?
এটার আপনার ক্রেতা ভাই যদি নিতে চাই সেক্ষেত্রে আমার দাম থাকছে 1,23,000 টাকা।
1,23,000 টাকা, ভরপুর মাংসের একটা গরু। বেশ,
ভাই এখনও দেখেন মাংস লাগাই দিন অনেক গ্রোথ আছে গরুটা।
জি জি জি, মানে এর বয়স অনুযায়ী অনেক গ্রোথ সম্পূর্ণ একটা গরু।
ভাই মাংসটাও এখন আছে বর্তমানে 4.5 মণ প্লাস আছে।
4.5 মণ বর্তমান প্লাস আছে, আর এখনও দাঁত হয় না গরুর।
জি ভাই,
সাধারণত ভাই আমার জানা মতো গরুর দাঁত হলে আরও তাড়াতাড়ি বৃদ্ধি পায়।
জি ভাই,
আচ্ছা, তাহলে অনেক জায়গা রয়েছে দর্শক দেখতে পাচ্ছেন। আর দামটা কত বললেন ভাইয়া?
1,23,000।
1,23,000। অবশ্যই ইন্নাল ভাই কিন্তু নিচ থেকে আপনাদের অল্প কিছু সম্মাননা করে দিয়ে দিবে গরুগুলো। তো ভাই আমরা 4 নাম্বার গরুটা দেখাই। ভাই সিরিয়ালের 4 নাম্বারে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, গরুটারও তো চুটটা অনেক বড়। এটা কি জাতের গরু ভাইয়া?
ভাই এটাও আপনার একটা শাহিওয়াল বিটের গরু।
এটাও 100 শাহিওয়াল গরু। দর্শক এই যে কম্বলটা একটু দেখাই দিই, শাহিওয়ালের কিন্তু কম্বল হবে খুব সুন্দর, এবং নাভির অংশটা দেখতে পাচ্ছেন, চামড়া দেখতে পাচ্ছেন। আসলে এই গরু, যে গরুগুলো আপনাদের উদ্দেশ্যে দেখাচ্ছি, আপনারা যদি সরজমিনে এসে দেখেন একসঙ্গে এত গরু, আপনাদের মানে নিজেরা মানে পছন্দ করতে পারবেন না যে কোনটা ছেড়ে কোনটা নেবেন আর কি। ভাইয়া সিরিয়ালের 4 নাম্বারটার বয়সটা কেমন হবে?
এটার বয়স আপনার 23 মাস।
23 মাস। দাঁতের দিক দিয়ে কি দাঁত হয়েছে?
ভাই এক মাসের মধ্যে দাঁত উঠে যাবে।
এক মাসের মধ্যে দাঁতটা হয়ে যাবে। আর মাংসের হিসাবটা চাইলে কতটুকু মাংস হতে পারে?
ভাই এটার মাংস আছে ভাই 4.5 মণ।
4.5 মণ। তো কোনো ক্রেতা ভাই যদি নিতে ইচ্ছুক হয় কেমন দাম পড়বে?
এটার দাম থাকছে ভাই আমি 1,19,000 টাকা।
1,19,000। অবশ্যই এখানে আপনার সঙ্গে কথা বলে কিছু মানে আপনি নিচ থেকে কিছু ছাড় দিয়ে গরুটা দিয়ে দিবেন আর কি।
জি ভাই,
আচ্ছা ভাই আমরা 4টা গরু দেখাইলাম, সিরিয়ালের 5 নাম্বারটা দেখাই। ভাইয়া সিরিয়ালের 5 নাম্বারে আরও একটা বিগ বডির একটা গরু দেখতে পাচ্ছি। তো প্রত্যেকটার তুলনায় এটা তো মনে হচ্ছে সেই একই জাত, শাহিওয়াল জাতের গরু। ভাইয়া গরুটার বয়স সম্পর্কে একটু বলবেন ভাইয়া?
জি ভাই, এটারও বয়স আপনার 23 মাস হয়ে গেছে।
23 মাস বয়সটা হয়ে গেছে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন এর যে নেজ নাড়ানোর যে ধরনটা, সেটা দেখলেই কিন্তু গরুর মানে বোঝা যায় যে সেটা সুস্থ নাকি অসুস্থ। কারণ সুস্থ গরু সবসময় কান নাড়াবে, নেজ নাড়াবে, এগুলোই আর কি তাদের বৈশিষ্ট্য। তো ভাই আমরা একটু এই সাইড থেকে দেখানোর চেষ্টা করব। এই যে মাজার সাইজটা আপনারা লক্ষ্য করবেন, পিছনে কিন্তু মাংসটা নেমে আসছে মাশাআল্লাহ। তো সিরিয়ালের 5 নাম্বারটার কতটুকু মাংস পাবো ভাইয়া?
ভাই এটার আপনার সেম মাংস আছে 4.5 মণ।
4.5 মণ। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন ভাই, একটু যদি চামড়াটা টান দিতেন, একটু চামড়াটা দেখাইতাম। দর্শক দেখতে পাচ্ছেন এক মুষ্টির কিন্তু বেশি আসবে চামড়া। তো কেমন দাম রাখছেন দর্শকদের উদ্দেশ্যে ভাইয়া?
এটার দাম রাখছি ভাই 1,21,000।
1,21,000। অবশ্যই আপনি সম্মাননা করে বিক্রি করে দিবেন আর কি।
জি ভাই।
আচ্ছা ভাই আমরা এটাও সাইড করে দিই, আমরা 6 নাম্বারটা দেখাই। ভাই সিরিয়ালের 6 নাম্বারে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, বেশ উঁচা চওড়া লম্বা, মানে সব দিক দিয়ে পারফেক্ট একটা স্কোয়ার একটা গরু। এই গরুটার জাতমান সম্পর্কে একটু বলে দিবেন দর্শকদের।
ভাই এটা আপনার পাকিস্তানি বিটের একটা গির, 100 বিটের গির।
আচ্ছা পাকিস্তানি একটা 100 বিটের একটা গির, এর গলা কম্বলটা কি আসছে ভাইয়া দেখার মতো। আর গলার এই যে উপরে চুটটা দেখবেন দর্শক আপনারা, খুবই চমৎকার মাশাআল্লাহ। ভাইয়া গিরের কানগুলো তো অনেক লম্বা হবে নাকি?
জি ভাই, আপনি দেখেন সরজমিনে দেখেন এবং আমার দর্শক ভাই বন্ধুদের দেখান।
জি দর্শক এই যে দেখতে পাচ্ছেন অবশ্যই কিন্তু কানটা লম্বা হবে এবং মাথাটা একটু মোড়ানো চ্যাপটা হবে। আচ্ছা, আমরা একটু এই সাইড থেকে দেখাবো দর্শকদের। দর্শক এই সাইড থেকে আপনারা লক্ষ্য করবেন। মাশাআল্লাহ, খুবই চমৎকার। ভাইয়া মাংসের আইডিয়াটা দেন একটু।
এটার মাংস আছে ভাই আপনার 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি। আচ্ছা, তো দামটা কেমন নির্ধারণ করছেন ভাইয়া?
এটা দামটা নির্ধারণ করছি ভাই 1,19,000।
1,19,000। অবশ্যই কথা বলে দরদাম করে দর্শক নিতে পারবে আর কি।
জি ভাই।
আচ্ছা ভাইয়া, তো আমরা এটাও সাইড করে দিই, আমরা তার পরের গরুটা দেখাই দিই। ভাই সিরিয়ালের 7 নম্বরে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি কালোর মধ্যে, এই গরুটা জাতমান সম্পর্কে একটু বলবেন।
ভাই এটা আপনার ব্ল্যাক শাহিওয়াল। ব্ল্যাক এই গরুটার আপনার ষাঁড়ের যে লক্ষণ, এটার মাথা আপনার চূড়া দেখলে আপনি বুঝতে পারবেন যে এটার ষাঁড়ের অনেক বৈশিষ্ট্য আছে এর ভিতরে।
শাহীওয়াল। জি জি, মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। আর তো এটার বয়সটার যে হিসাবটা করলে কেমন বয়স আসতে পারে?
এটার বয়স আছে 23 মাস।
23 মাস। তার মানে তো এটারও দাঁত হইতে বেশি দিন সময় নাই ভাইয়া, এক মাসের মধ্যে দাঁত হয়ে যাবে।
এক মাসের মধ্যে দাঁত উঠে যাবে ভাই।
আর এই সমস্ত গরুই একদম মানে অরিজিনাল খামার উপযোগী গরু।
দেখেন মাংস লাগানোর এখনো যে কত জায়গা আছে দেখেন।
মাশাআল্লাহ, দর্শক লক্ষ্য করবেন, আসলে সব কিছু লক্ষ্য করেই গরুগুলো ক্রয় করবেন। একটু এই সাইড থেকে আমরা দর্শকদের উদ্দেশ্যে তুলে ধরবো। মাংস কতটুকু ভাইয়া?
এটার মাংস আছে ভাই 4 মণ।
4 মণ। মাশাআল্লাহ। দামটা কেমন পড়বে এটা?
এটার দাম রাখবো ভাই 1,15,000।
1,15,000। তো এখানেও আপনি কিছু কি সম্মাননা করবেন নাকি এটা এক রেট?
না না, এখানেও কথা বলার জায়গা আছে ভাই।
আচ্ছা ভাইয়া, তাহলে আমরা এটাও সাইড করে দিই, আমরা তারপরের গরুটা দেখা দিই। 8 নাম্বার গরু। ভাইয়া 8 নাম্বারে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি, এই গরুটার জাতমান সম্পর্কে একটু বলবেন।
এটা আপনার পাকিস্তানি বিটের একটা শাহিওয়াল গরু।
পাকিস্তানি বিটের একটা শাহিওয়াল গরু। মাশাআল্লাহ। এই যে আমরা নাভিটা দেখাবো ভাই, এটাকে যে কি নাভি বলে? ডাবল নাভি।
জি ভাই।
ডাবল নাভি এগুলাকেই বলে আর কি। আর ভাই একটু চামড়াটা টান দিবেন, চামড়াটা এই যে দেখায় দেয় দর্শক, এই যে চামড়া দেখতে পাচ্ছেন আপনারা। অবশ্যই চামড়া, তারপরে আপনার গলার ঝুল, নাভি এগুলো দেখে শুনে আপনারা সংগ্রহ করবেন। পায়ের গিরাগুলো দেখবেন যে সুস্থ আছে কিনা সব দিক দিয়ে। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কোয়ালিটিফুল একটা ষাঁড় গরু আর কি। তো কোনো ক্রেতা ভাই নিতে চাইলে এই গরুটার কেমন দাম পড়বে?
ভাই এটার দাম রাখবো ভাই আমি 1,16,000 টাকা।
16,000। আর মাংসের আইডিয়া কতটুকু দিবেন ভাইয়া?
এটার মাংস ওজন আছে ভাই 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি। এক জি জি, মানে শুধু মাংসটা আছে আর কি।
শুধু কষাই মাংসের কথা বলছি আমি ভাই। জি ভাই।
আচ্ছা, তো ভাই আমরা এটাও সাইড করে দিই, আমরা তারপরের গরুটা দেখাই দিই। ভাই সিরিয়ালের 9 নম্বরে একটা টকটকে গরু দেখতে পাচ্ছি, কি জাতের গরু এটা ভাইয়া?
ভাই এটা আপনার একটা 100 বিটের একটা শাহিওয়াল।
100 বিটের একটা শাহিওয়াল গরু। আচ্ছা, বয়সটা হিসাব করলে কতটুকু আসতে পারে বয়স?
এটার বয়স আছে ভাই 22 মাস।
22 মাস। দর্শক দেখতে পাচ্ছেন 22 মাসের কিন্তু খামার উপযোগী একটা শাহিওয়াল জাতের কিন্তু একটা ষাঁড় গরু। আপনাদেরকে যদি আমরা গলা কম্বলটা দেখাই, এই যে গলার ঝুলটা আপনারা দেখতে পাচ্ছেন, চুটটা দেখতে পাচ্ছেন এবং চামড়াটা লক্ষ্য করবেন মাশাআল্লাহ অনেক লুজ রয়েছে। এবং নাভির যে অংশটা ডাবল নাভি যাকে বলে, সেটাও আপনারা লক্ষ্য করবেন, লক্ষ্য করে গরুগুলো সংগ্রহ করবেন। ভাই আমরা একটু সাইড করে দিই, এই সাইড থেকে দেখাই দিই।
দর্শক এই সাইড থেকে যদি আপনারা লক্ষ্য করেন দেখতে পারবেন পারফেক্ট কোয়ালিটির একটা ষাঁড় গরু আর কি, খামার উপযোগী ষাঁড় গরু। ভাইয়া 9 নাম্বারটা মাংস কতটুকুর আইডিয়া দিবেন?
এটার মাংস আছে ভাই 4 মণ।
4 মণ। দামটা কেমন পড়বে?
এটার দাম রাখবো ভাই আমি এটার 1 লক্ষ আপনার হলো 16,000 টাকা।
1,16,000 টাকা। এরপরেও সম্মাননা করে বিক্রি করবেন আর কি।
জি ভাই।
আচ্ছা ভাই, আমরা এটা সাইড করে দিই, আমরা শেষ গরুটা 10 নাম্বার গরুটা দেখা দিই। ভাইয়া 10 নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি আমরা, কি জাতের গরু এটা?
ভাই এটাও আপনার একটা 100 বিটের একটা শাহিওয়াল।
100 ব্রিডের একটা শাহিওয়াল গরু। তো দর্শকদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে এই গরুটার পায়ের উপরে কিন্তু একটা দাগ দেখা যাচ্ছে, এটা কিন্তু কোনো দাগ না, এটা সূর্যের আলোর জন্য কিন্তু এমন দেখা যাচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন এখন কিন্তু একদম দুপুরবেলা, এই জন্য আর কি ওই রোদের জন্য গরুটা এমন লাগছে। এরপরেও আপনারা যখন গরুটা দেখবেন, ইন্নাল ভাই আছে, তার কাছে আপনারা ফোন দিয়ে বলবেন যে ভাই আমরা 10 নম্বর গরুটা কিংবা 5 নম্বর গরুটা নিব, আপনাদের একটু ভালোভাবে একটু দেখান, তখন তো ভাই আপনি দেখাই দিবেন দর্শকদের।
আমি অবশ্যই ভিডিও কলে গরু দেখাই এবং আমার দর্শক ভাই বন্ধুরা যদি মনে করে যে না আমাকে ওই গরুটা আপনার মোবাইল থেকে ভিডিও করে দেন, সেটাও আমি দিই।
জি আচ্ছা আচ্ছা, সেটাও দিবেন আর কি। দর্শকদের একটু গলা কম্বলটা একটু নাড়াই দেখা দেন ভাইয়া। দর্শক এই যে নাড়াই দেখা দিচ্ছে এবং চামড়াটা লক্ষ্য করবেন, খুবই লুজ চামড়াটা, চুটটা লক্ষ্য করবেন, সব দিক দিয়ে পারফেক্ট একটা কিন্তু ষাঁড় গরু। মাংসের হিসাবটা করলে কতটুকু মাংস হবে এটার ভাইয়া?
এটার মাংসের ওজন আছে ভাই এটার 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন 4 মণ 10 কেজি মাংসের ওয়েটটা রয়েছে। এবং নাভি ডাবল নাভির একটা গরু, খুবই চমৎকার সুন্দর, এবং পায়ের গিরাগুলো আপনারা লক্ষ্য করবেন, মাশাআল্লাহ চমৎকার রয়েছে। তো ভাই এই যে 10 নাম্বার গরুটা দামটা কেমন রাখবেন?
এটার দাম রাখছি ভাই আমি 1,17,000 টাকা।
1,17,000 টাকা। আচ্ছা, অবশ্যই আপনি সম্মাননা করে বিক্রি করবেন আর কি।
জি ভাই।
ভাইয়া এরপরেও নাকি আপনি একটা এক্সক্লুসিভ একটা কালেকশন রাখছেন, সেই কালেকশনটা আমরা 11 নাম্বারে দেখাই দিই তাহলে। ভাইয়া সিরিয়ালের 11 নাম্বারে যে গরুটা, সেই এক্সক্লুসিভ একটা কালেকশন, আমার মনে হচ্ছে এর আগের সপ্তাহে তো মানে এর আগের ভিডিওতে এমন একটা গরু দেখাইছিলাম ভাইয়া।
ভাই ওই গরুটা বিক্রি হয়ে গেছে। আমরা এই ধরনের গরু, রিয়ার গরু আমরা খুব কম পাই, এটা সচরাচর আপনার হাজারে একটা মিলে।
জি আচ্ছা আচ্ছা,
আমি এটা কালেকশন পাইলে আমরা কিনে এবং আমার দর্শক ভাই বন্ধুরা নিয়েও নেয়, থাকে না আমার কাছে।
জি আগের সপ্তাহে একটা ছিল, এই সপ্তাহেও একটা রয়েছে।
জি ভাই।
আচ্ছা, তো বয়সের দিক দিয়ে বয়সটা কেমন হবে?
এটার বয়স আপনার 23 মাস।
23 মাস। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন 23 মাস বয়স। ভাইয়া দাঁতের অবস্থাটা কি?
এটার দাঁত ভাই আর 1 মাসের মধ্যে দাঁত হয়ে যাবে।
1 মাসের মধ্যে এটা দাঁতটা হয়ে যাবে আর কি। গরুটা তো মানে একদম সুস্থ সবল, একদম দেখেই বোঝা যাচ্ছে আর কি। আর মাংসের আইডিয়া দিবেন কতটুকু মাংস থাকতে পারে?
এটার শরীরে মাংসের ওজন আছে আপনার 5 মণে 10 কেজি শর্ট হবে।
5 মণের মানে 10 কেজি শর্ট হবে আর কি।
জি ভাই।
আচ্ছা, তো দামটা কেমন রাখছেন ভাইয়া, নির্ধারণ করছেন?
এটার সিঙ্গেলে কোনো দর্শক ভাই বন্ধু নিতে চায় সেক্ষেত্রে আমি দাম থাকছে 1,37,000 টাকা।
1,37,000 টাকা সিঙ্গেলই নিতে চাইলে আর কি।
জি ভাই।
দর্শকদের আমরা একটু মানে এই সাইড থেকে দেখাই দিব। দর্শক আপনারা লক্ষ্য করবেন এই সাইড থেকে মাশাআল্লাহ, যেহেতু দুই সাইডে গরুটা আপনাদেরকে দেখাবো, ওই সাইডেও চমৎকার কালার প্রিন্টের গরু, এই সাইড থেকেও কিন্তু চমৎকার কালার প্রিন্টের গরু। তো ভাইয়ার তো আজকে এই 11টাই কালেকশন।
জি ভাই।
ইন্নাল ভাই, আপনি যেই প্যাকেজের কথাটা বলছিলেন, ধামাকা অফার আর কি, এর আগের সপ্তাহেও একটা ধামাকা অফার দিছিলেন, আমার দর্শকরা খুব ভালোভাবে নিয়েছে। তো এই সপ্তাহে কি ধামাকা অফার দিবেন ভাইয়া?
ভাই আজকের এই 10 পিসের একটা ধামাকা অফার থাকছে ভাই।
জি
কোনো দর্শক ভাই বন্ধু যদি একসঙ্গে নিতে চায় সেক্ষেত্রে আমার প্যাকেজ থাকছে ভাই 1,15,000 টাকা।
জি জি জি, মাত্র 1,15,000 ভাইয়া,
ভাই একবারে পানির দামে আমি গরুগুলো দিচ্ছি ভাই।
একদম পানির দামে।
জি ভাই,
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন এত বড় বড় গরু, এখানে কিন্তু অনেক বেশি দামেরও গরু আছে, তারপরেও 1,15,000 টাকা কিন্তু এই লটটা আপনারা পাবেন আর কি। 10টা গরুর লট ভাইয়া।
জি ভাই।
আচ্ছা, তো ইন্নাল ভাই আপনার খামারের ঠিকানাটা একটু বলে দিবেন, কোথায় অবস্থিত?
আমার খামারের ঠিকানা ভাই এটা আপনার হলো রাজশাহী জেলা, চারঘাট থানা, মুংলি নামক গ্রাম, ইন্নাল agro farm.
জি জি, মুংলি নামক একটা Innal agro farm.
জি
মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর জাতমানের কিন্তু গরু এখানে পাওয়া যায়। ভাই স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওটা তো আপনার নাম্বার?
জি, স্ক্রিনে দেয়া যে নাম্বার থাকবে সেটাও আমার নাম্বার, এবং আমি আপনার নাম্বারটা আমার দর্শক ভাই বন্ধুদের সুবিধার জন্য আমি মুখেও বলে থাকি।
জি আচ্ছা, মুখেও বলে দেন তাহলে ভাইয়া।
আমার ইমো নাম্বার হচ্ছে 01314243009 এবং পার্সোনাল নাম্বার 01750307896।
আচ্ছা আচ্ছা ভাইয়া, তো আপনার খামারে আসার পরে আপনি আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।